আবারও ইসরায়েলের বিমানবন্দরে ভয়াবহ হাইপারসনিক মিসাইল হামলা চালিয়েছে ইয়েমেন। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে ইয়েমেনের তিনটি বন্দর ও একটি বিদ্যুৎ কেন্দ্রে হামলা চালিয়েছে ইসরায়েল। এবার লোহিত সাগরে বাণিজ্যিক জাহাজে হামলা। এদিকে শত্রুর যে কোনো পরিকল্পনা মোকাবেলায় প্রস্তুত ইরানের সশস্ত্র বাহিনী। আরো জানিয়ে দিব, এবার বিক্ষোভে উত্তাল তেল আবিব। এদিকে ইসরায়েলে আঘাত হানল গাজা থেকে ছোড়া ক্ষেপণাস্ত্র। ইউক্রেনে এবার ৩ শতাধিক ড্রোন দিয়ে রাশিয়ার হামলা। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে ইসরায়েলে হুতিদের পাল্টা ক্ষেপণাস্ত্র হামলা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। এবার ইসরায়েলের বিমানবন্দরে ইয়েমেনের হাইপারসনিক মিসাইল হামলা। ফিলিস্তিনের গাজায় আগ্রাসনের প্রতিক্রিয়ায় ইসরায়েলের বেনগুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দরে নতুন সামরিক অভিযান পরিচালনার কথা জানিয়েছেন ইয়েমেনি সশস্ত্র বাহিনীর মুখপাত্র ইয়াহিয়া সারি। ইরানের সরকারি সংবাদ সংস্থা IRNA এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে। প্রতিবেদন মতে রোববার ইয়াহিয়া সারি এই ঘোষণা দেন। তিনি বলেন, তেল আবিবের কাছে অবস্থিত ইসরায়েলের ব্যস্ততম বিমানবন্দর বেনগুরিয়নে দিনের শুরুতে একটি হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে আঘাত করা হয়। ইয়েমেনি সশস্ত্র বাহিনীর এই মুখপাত্রের মতে, ক্ষেপণাস্ত্র অভিযান সম্পূর্ণরূপে সফল হয়েছে এবং এর ফলে ওই বিমানবন্দরে ফ্লাইট ওঠানামা বন্ধ করা হয়েছে। এছাড়া তেল আবিবের বাসিন্দাদের আশ্রয় কেন্দ্রে পাঠানো হয়েছে বলেও জানান তিনি। সারি বলেন, যতক্ষণ ইসরায়েলি সরকার গাজায় আক্রমণ চালাবে এবং সেখানে অবরোধ অব্যাহত রাখবে, ততক্ষণ ইয়েমেন তাদের বিরুদ্ধে সামরিক অভিযান চালিয়ে যাবে। এদিকে ইয়েমেনের তিনটি বন্দর ও একটি বিদ্যুৎ কেন্দ্রে হামলা চালিয়েছে ইসরায়েল। ইয়েমেনের তিনটি বন্দর ও একটি বিদ্যুৎ কেন্দ্রে হুতিদের লক্ষ্যবস্তুতে হামলা চালানোর কথা জানিয়েছে ইসরায়েল। আজ সোমবার ভোরে ইসরায়েলি সামরিক বাহিনী এ তথ্য জানায়। হামলায় তাৎক্ষণিকভাবে হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। গত এক মাসের মধ্যে ইয়েমেনে এটাই প্রথম ইসরায়েলি হামলা। ইসরায়েলি সামরিক বাহিনী জানিয়েছে, ইয়েমেনের হোদেইদা, হুসেইন, রাস ইসা ও সালিব বন্দরে হামলা চালানো হয়েছে। হামলা চালানো হয়েছে দেশটির রাসকান্তি বিদ্যুৎ কেন্দ্রেও। ইসরায়েলে হুতিদের একের পর এক আক্রমণের জবাবে ইয়েমেনে এসব হামলা চালানো হয়েছে। 2023 সালের অক্টোবরে ফিলিস্তিনের গাজায় নির্বিচারে হামলা শুরু করে ইসরায়েলি সামরিক বাহিনী। ইরান সমর্থিত হুতিরা গাজাবাসীর পাশে দাঁড়ায়। গাজার প্রতি সমর্থন জানিয়ে ইসরায়েলের ভূখণ্ডেও লোহিত সাগরে ইসরায়েলের সমর্থক পশ্চিমাদের বাণিজ্যিক জাহাজে একাধিক হামলা চালায়। এ কারণে আন্তর্জাতিক বাণিজ্য চরমভাবে বাধাগ্রস্ত হয়। এবার লোহিত সাগরে বাণিজ্যিক জাহাজে হামলা। ইয়েমেনের উপকূলে লোহিত সাগরে রোববার ছোট নৌকা থেকে রকেট চালিত গ্রেনেড ও আগ্নেয়াস্ত্র দিয়ে একটি বাণিজ্যিক জাহাজে হামলা চালিয়েছে বন্দুকধারীরা। পর্যবেক্ষক সংস্থাগুলো এ তথ্য জানিয়েছে। গুরুত্বপূর্ণ এই বাণিজ্যিক জলপথে এটি সর্বশেষ হামলা। ব্রিটেনের রয়্যাল নেভি পরিচালিত ইউকে মেরিটাইম ট্রেড অপারেশনস জানিয়েছে, ইয়েমেনের হোদেইদা বন্দরে ৫১ নটিক্যাল মাইল দক্ষিণ পশ্চিমে এই হামলা হয়েছে। ইউকেএমটিওর বিবৃতিতে বলা হয়েছে, জাহাজটিকে একাধিক ছোট নৌযান ঘিরে রেখে গুলিবর্ষণ ও রকেট চালিত গ্রেনেড ছোড়ে। সশস্ত্র নিরাপত্তা দল পাল্টা গুলি চালায় এবং পরিস্থিতি এখনো চলমান। এছাড়া ব্রিটেন ভিত্তিক নিরাপত্তা সংস্থা অ্যামব্রে জানায়, ৮টি স্কিফ একসঙ্গে জাহাজটির দিকে এগিয়ে এসে প্রথমে ছোট অস্ত্র ও পরে রকেট চালিত গ্রেনেড দিয়ে আক্রমণ চালায়। জাহাজটি লোহিত সাগরে উত্তরমুখে যাত্রা করছিল। হোদেইদা শহরটি ইরান সমর্থিত হুতি বিদ্রোহীদের নিয়ন্ত্রণে। তবে এই হামলা দায় এখনো কেউ স্বীকার করেনি। এদিকে শত্রুর যে কোনো পরিকল্পনা মোকাবেলায় প্রস্তুত ইরানের সশস্ত্র বাহিনী। ইরানের শীর্ষ সামরিক কর্মকর্তা মেজর জেনারেল ইয়াহিয়া রাইম সাফাভি বলেছেন, শত্রুর যে কোনো পরিকল্পনার জবাব দিতে ইরানের সশস্ত্র বাহিনী সম্পূর্ণ প্রস্তুত। মহরম উপলক্ষে আয়োজিত এক শোক অনুষ্ঠানে তিনি এ কথা বলেন। সাফাভি বলেন, ইহুদিবাদীরা জানে আমাদের নৌবাহিনী ও কুদস ফোর্সের মতো কিছু বাহিনী তাদের সঙ্গে এখনো সরাসরি যুদ্ধে অংশ নেয়নি, এমনকি সেনাবাহিনীর মূল ইউনিটগুলো এখনো ময়দানে নামেনি। তিনি আরো বলেন, আমরা ইতোমধ্যে কয়েক হাজার ক্ষেপণাস্ত্র ও ড্রোন তৈরি করেছি এবং সেগুলোর সংরক্ষণ স্থল পুরোপুরি নিরাপদ। সাফাভি ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনির একজন সামরিক উপদেষ্টা হিসেবেও দায়িত্ব পালন করেছেন। উল্লেখ্য, চলতি বছরের ১৩ জুন ইরানের সামরিক, পারমাণবিক ও আবাসিক এলাকায় টানা ১২ দিন ধরে আগ্রাসন চালায় বর্বর ইসরায়েলি বাহিনী। ২২শে জুন যুক্তরাষ্ট্র এই আগ্রাসনে সরাসরি যুক্ত হয়ে ইরানের নাতানজ, ফোরদো ও ইস্পাহানের তিনটি পারমাণবিক স্থাপনায় হামলা চালায়। এই হামলার পাল্টা জবাবে ইরানি সামরিক বাহিনী দ্রুত প্রতিক্রিয়া জানায়। ইসলামী বিপ্লবী গার্ড বাহিনীর aerospace force operation true promise 3 এর অংশ হিসেবে ইসরায়েলের দখলকৃত ভূখণ্ড জুড়ে ২২ দফা পাল্টা ক্ষেপণাস্ত্র হামলা চালায়। তাতে ব্যাপক ক্ষয়ক্ষতির সম্মুখীন হয় ইসরায়েলি শহরগুলো।
এবার বিক্ষোভে উত্তাল তেল আবিব। দখলদার ইসরায়েলের রাজধানী তেল আবিবে শনিবার হাজার হাজার ইসরায়েলি বিক্ষোভ করেছে। তারা গাজা উপত্যকায় হামাসের হাতে আটক ইসরায়েলিদের মুক্তির দাবিতে, গাজায় আটক ব্যক্তিদের মুক্তির দাবিতে একটি পূর্ণাঙ্গ যুদ্ধবিরতি চুক্তির আওতায় সমাধানের আহ্বান জানিয়েছে। ইসরায়েলি দৈনিক ইয়েদিউত আহরোনোত জানিয়েছে, বিক্ষোভকারীরা একটি পূর্ণাঙ্গ ও পক্ষপাতহীন চুক্তি দাবি করেছে, যাতে গাজায় আটক সব বন্দী জীবিত বা মৃত মুক্তি পায়। তেল আবিবের বিক্ষোভে বহু বন্দীর পরিবারের সদস্যরাও অংশ নেন। তারা যে কোনো অস্থায়ী বা আংশিক চুক্তির বিরোধিতা করে স্লোগান দেন, কারণ তারা আবারও অল্প সংখ্যক বন্দীর মুক্তি দেওয়া হতে পারে বলে আশঙ্কা করছেন। এ সময় সমাবেশে অনেক বন্দীদের আত্মীয় স্বজনই বক্তৃতা দেন এবং প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সরকারের উপর চাপ বাড়াতে আহ্বান জানান, যেন কোনো বিলম্ব ছাড়াই একটি পূর্ণাঙ্গ চুক্তিতে উপনীত হওয়া যায়। এদিকে তেল আবিবের এই বিক্ষোভের সময়েই ইসরায়েল সরকার ঘোষণা দেয় যে তারা কাতারের রাজধানী দোহাতে একটি প্রতিনিধি দল পাঠাতে সম্মতি দিয়েছে, যারা গাজায় হামাসের সঙ্গে একটি বন্দি বিনিময় চুক্তি নিয়ে আলোচনা করবে, কারণ ট্রাম্পের যুদ্ধবিরতি প্রস্তাবে হামাসের পক্ষ থেকে ইতিবাচক প্রতিক্রিয়া পাওয়া গেছে। এদিকে ইসরায়েলে আঘাত হানল গাজা থেকে ছোড়া ক্ষেপণাস্ত্র। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা থেকে ছোড়া একটি ক্ষেপণাস্ত্র ইসরায়েলের অধিকৃত নিরিম এলাকায় আঘাত হেনেছে। রোববার আঘাত হানা এই ক্ষেপণাস্ত্র এলাকাটি বেশ ক্ষয়ক্ষতি হয়েছে। ইসরায়েলি গণমাধ্যম এ তথ্য জানিয়েছে। এর আগে ইসরায়েলি টেলিভিশন অধিকৃত অঞ্চলে ফিলিস্তিনি গোষ্ঠীর ছোড়া ক্ষেপণাস্ত্রে সাফল্যের কথা স্বীকার করেছে। আল মায়াদিনের মতে ইসরায়েলি সংবাদ মাধ্যম চ্যানেল 12 নিশ্চিত করেছে, রোববার গাজা থেকে ছোড়া একটি ক্ষেপণাস্ত্র অধিকৃত নিরিম এলাকার ভবনগুলোতে আঘাত করেছে। প্রতিবেদনে বলা হয়েছে, ফিলিস্তিনি যোদ্ধাদের ক্ষেপণাস্ত্র হামলায় উল্লেখিত এলাকায় বস্তুগত ক্ষতি হয়েছে। চ্যানেল 12 আরও স্বীকার করেছে, 2023 সালের 7 অক্টোবর হামাসের আল আকসা ফ্লাড অভিযানে ক্ষতির শিকার পুনর্গঠনাধীন একটি পাড়ায় ক্ষেপণাস্ত্রটি পড়েছিল। প্রায় 2 বছরের পূর্ণাঙ্গ আগ্রাসন এবং গাজার উপর কঠোর অবরোধ সত্ত্বেও ফিলিস্তিনি যোদ্ধারা ইসরায়েলি বাহিনীর বিরুদ্ধে পৃথক অভিযান এবং অধিকৃত অঞ্চলগুলোকে লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে যাচ্ছে। এবার ইউক্রেনে 3 শতাধিক ড্রোন দিয়ে রাশিয়ার হামলা। ইউক্রেন জুড়ে আবারও ব্যাপক ড্রোন হামলা চালিয়েছে রাশিয়া। রাতভর 300-রও বেশি ড্রোন দিয়ে হামলা চালায় রুশ বাহিনী, যদিও বেশিরভাগই প্রতিহত করার দাবি করেছে কিয়েভ। পাল্টাপাল্টি ড্রোন হামলায় উত্তপ্ত রাশিয়া ইউক্রেনের আকাশপথ। পুতিন বাহিনীর আক্রমণের জবাবে শনিবার রাশিয়ার ভোরোনেজ অঞ্চলের বিমান ঘাঁটিতে হামলা চালায় ইউক্রেনীয় বাহিনী। দেশটির প্রতিরক্ষা বিভাগের দাবি, হামলায় ধ্বংস হয়েছে কয়েকটি রুশ প্রশিক্ষণ বিমান ও গ্লাইড বোমা। নিরাপত্তা নিশ্চিতে কয়েকটি শহরে বিমানবন্দরে সাময়িকভাবে বিমান চলাচল বন্ধ রাখে রাশিয়া। ক্ষয়ক্ষতির বিষয়ে নির্দিষ্ট কিছু না জানিয়ে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় বলছে, 5 ঘন্টার ব্যবধানে প্রায় অর্ধশত ইউক্রেনীয় ড্রোন ধ্বংস করেছে তারা।
পাল্টা জবাব হিসেবে শনিবার রাতভর ইউক্রেনের বিভিন্ন অঞ্চলে ৩০০-র বেশি ড্রোন হামলা চালায় দেশটি। ইউক্রেনীয় সেনাদের দাবি, ১৫০ শতাধিক ড্রোন ভূপাতিত করেছে তারা। তবে অভিযান চালিয়ে দনেতস্ক সীমান্তবর্তী আরও দুটি গ্রাম দখলে নেওয়ার দাবি করেছে রুশ বাহিনী। এমন পরিস্থিতিতে ইউক্রেনের শীর্ষ সেনাপ্রধান সতর্ক করে বলেছেন, উত্তর পূর্ব অঞ্চলীয় খার্কিভ অঞ্চলে রাশিয়া নতুন আক্রমণের প্রস্তুতি নিচ্ছে। এদিকে ইসরায়েলে হুতি বিদ্রোহীদের পাল্টা ক্ষেপণাস্ত্র হামলা। ইসরায়েল ও ইয়েমেনের হুতি গোষ্ঠীর মধ্যে চলমান উত্তেজনা আরও বৃদ্ধি পেয়েছে। ইয়েমেনের তিনটি বন্দর ও একটি বিদ্যুৎ কেন্দ্রে ইসরায়েলি হামলার জবাবে পাল্টা দুটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে হুতি বিদ্রোহীরা। সোমবার স্থানীয় সময় ভোরে ইয়েমেন থেকে দুটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয় বলে জানায় ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী। টাইমস অব ইসরায়েলের প্রতিবেদনে বলা হয়, ক্ষেপণাস্ত্র দুটি প্রতিহত করার চেষ্টা করা হয়েছে, তবে সফলভাবে ভূপাতিত করা গেছে কিনা সে বিষয়ে তদন্ত চলছে। ইসরায়েলি জরুরি পরিষেবা সংস্থা ম্যাগেন ডেভিড অ্যাডম জানায়, হামলায় এখনো পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। ক্ষেপণাস্ত্র হামলার পর জেরুজালেমের দক্ষিণাঞ্চলীয় এটজিওন ব্লক ও হেব্রন সহ বেশ কয়েকটি এলাকায় সতর্কতা সাইরেন বেজে ওঠে। এর আগে ইসরায়েলি বাহিনী ইয়েমেনের হুতি নিয়ন্ত্রিত হুসেইন, রাস ইসা ও সালিব বন্দর এবং রাসকান্তি বিদ্যুৎ কেন্দ্রে হামলা চালায়। এসব স্থানে হামলার আগে বন্দর ও আশেপাশের এলাকা খালি করার জন্য স্থানীয়দের সতর্ক করে আইডিএফ। উল্লেখ্য, গাজায় চলমান সংঘাতের জেরে হুতি গোষ্ঠী এর আগেও একাধিকবার ইসরায়েলে ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়েছে।